আসসালামু আলাইকুম। এখন আমি বানাবো কাঁচা কলার কাবাব। এটার জন্য আমার প্রথমেই হচ্ছে কলাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আমি ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করেছি, চাইলে আলাদা পানিতে দিয়েও সিদ্ধ করা যাবে। এটা আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু শুকনা মরিচ আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে ভর্তা করে নিব। এখানে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হবে, কারণ হচ্ছে পেঁয়াজটা যখন দাঁতের নিচে পড়বে তখন এটার মজাটা একটু বেশি লাগবে। শুকনা মরিচটাও ঠিক তাই। ভালো করে হচ্ছে ভর্তা করা হয়ে গেলে এটাকে আমি সুন্দর গোল গোল শেপে করে নিব। এই কাঁচা কলার কাবাব বানাতে আর লাগবে হচ্ছে ডিম। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিব। সবগুলার শেপ চেষ্টা করব একই রকম রাখার, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। এই যে আমার সবগুলো বানানো হয়ে গেছে। অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান বসায় দিব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। এখানে যাদের বেশি তেল পছন্দ তারা তেলটা বেশি দিয়ে ডুবো তেলে ভেজে খেতে পারবেন। যেহেতু আমরা তেলটা একটু কম খাই তাই সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে। গরম হয়ে আসলে কাঁচা কলার শেপগুলা হচ্ছে ডিমের মধ্যে উল্টিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিব। এইভাবে একটা একটা করে সবগুলো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব। এই যে আমার সবগুলো হয়ে গেছে দেয়া। এখন এটা দুই পাশ ভালো করে ভাজতে হবে। যারা কড়া ভাজি খেতে চান তারা একটু বেশি করে ভাজবেন, যার যেমন ভাজি পছন্দ সেই অনুযায়ী ভাজলেই হবে। এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি সবগুলো একটা একটা করে উল্টিয়ে দিব। এই তো হয়ে গিয়েছে আমার কাঁচা কলার কাবাব।